হাই বন্ধুরা, আমাদের Agriculture Book চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি ভিডিওতে আপনাদেরকে বলবো যে এখন বর্ষাকালের আগে আমরা যে জমিতে মুথা ঘাস থাকে, এই মুথা ঘাসটা আমরা কিন্তু কোনো রকম ঘাস মরা ব্যবহার করে মারতে পারি না। প্যারাকুইট ব্যবহার করলে 2-3 দিন পরে আবার গজিয়ে যায়, আবার রাউন্ড আপ বা মেরাকাত্ত ব্যবহার করলে কি পরের সিজনে আবার ঘাসটা নতুন করে গজিয়ে যায়। কিন্তু আমরা এই মুথা ঘাসটাকে সম্পূর্ণরূপে নির্মূল করতে গেলে আমরা টপিক্যালে ট্যাগমাস, দেখুন এই প্যাকেটটার দাম কিন্তু খুব একটা বেশি নয়, ট্যাঙ্কিতে একটা করে ব্যবহার করবেন, যদি কারো জমিতে বেশি হয় সেক্ষেত্রে দুটো করে ব্যবহার করবেন। ট্যাঙ্কিতে স্টিকার বা আঠা ব্যবহার করবেন। আর এটা ব্যবহার করার 15 দিন পর্যন্ত জমিতে কিন্তু কোনো রকম লোটার বা ট্রাক্টর চালাবেন না। আর জমিতে যখন রস থাকবে সেরকম সময় যদি ব্যবহার করেন কাজটা কিন্তু আপনি ভালো পাবেন। আর টপিক্যালের ট্যাগমাস এটা সম্পূর্ণ নতুন টেকনিক্যাল, ঠিক আছে, হয়তো 2-1 বছর মার্কেটে পাওয়া যাচ্ছে। এতে আপনি কিন্তু 100% কাজ পাবেন। আপনাকে একটু ধৈর্য ধরতে হবে। আপনি এই সিজনে হয়তো বুঝতে না পারলেও পরের সিজনে বুঝতে পারবেন যে মুথা ঘাসটা আপনার জমি থেকে সম্পূর্ণ নির্মূল হয়ে গেছে।